Wow, awesome place. শান্তি শান্তি, বরফের রাজ্যে এসে শান্তি লাগছে। Wow, এই শান্তি বলে খুব যে বলা যাবে না ভিউয়ার্স, বলে খুলে বলা যাবে না। এখানে আসতে হবে, এখানে আসতে হলে অবশ্যই কষ্ট করে, ট্রেকিং করে, বিভিন্ন ধরনের জার্নি করে এই সুন্দর জায়গা আসতে হবে। এটা তো এত ইজিলি আপনারা পেয়ে যাবেন না ভিউয়ার্স, অনেক কষ্ট করে এই জায়গায় আসছি। প্রচন্ড পরিমাণ শ্বাস নিঃশ্বাসের প্রবলেম হচ্ছে, কিন্তু তারপরও জায়গাটা দেখে মনটা জুড়ে গেছে। ওহ, একটু বরফের মাঝে বসে একটু গল্প করি ভিউয়ার্স। এই দেখেন একদম বরফের মাঝে শুয়ে গেলাম। আহ, একটু বরফ মাথায় দিয়ে রাখি নাকি? আহ, বরফ ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। এই যে আপনাদেরকে বরফের রাজ্যে নিয়ে আসলাম। বরফ নিয়ে ঘুমাচ্ছি বন্ধুরা, পুরো বরফ নিয়ে ঘুমাবো। প্রচুর পর্যটন, মানে প্রচন্ড গরম বাংলাদেশে, সেজন্য বরফ নিয়ে ঘুমাবো। আপনাদের জন্য বরফ নিয়ে আসবো ইনশাল্লাহ। হাই, বরফ দিয়ে রাখি, কলকাতা ঠান্ডা হচ্ছে, এই বরফে যেতে আসে ভালো লাগছে। বন্ধুরা আপনারা কিন্তু এই সিকিমের এই যে ঘুরে যাবেন। আহ, শান্তি লাগছে। আহ, হুম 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 মজা, ফ্রেশ বরফ তো মজা। ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আমি বসে আছি কিন্তু ভিউয়ার্স প্রচন্ড শরীর ঠান্ডায় ভরে যাচ্ছে। আপনারা দেখছেন বরফের রাজ্যে শুয়ে আছি। ও, একটু বরফ, কত বরফ পানি, মানে পানির কোনো পিপাসা লাগলে বরফ খেয়ে নিচ্ছি। ও, একটুকু বরফের সাথে, আহ, পুরো বরফ শরীরে ভালো লাগছে কিন্তু প্রচন্ড পরিমাণ বরফের সাথে নিচ্ছি, ভালো লাগছে। তো ভিউয়ার্স আপনি মানে একটু দ্রুত চলে আসবেন, সিকিমের রাজ্যে চলে আসবেন। আর আমাকে অলরেডি কমেন্ট করে জানাবেন কে কোথাও থেকে দেখতেছেন ভিউয়ার্স। ওকে বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে ভাইরাল করে দিন। সিকিমের এই রাজ্যে আসলে আপনার সুন্দর একটা মনোরম পরিবেশ, এই বরফের রাজ্য পেয়ে যাবে। ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকেন, ইনশাআল্লাহ আরো নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসবো কিন্তু।